বন্ধুরা, YT Studio অ্যাপ দিল খুশির খবর। এবার থেকে নতুন চ্যানেল গ্রো করবে ঝড়ের গতিতে। এরকম ফিচার আপডেট কিন্তু YT Studio অ্যাপের ভেতরে চলে এসেছে। সেটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ স্ক্রিনে দেখিয়ে দেবো বন্ধুরা, আর চিন্তা করা লাগবে না। এবার থেকে ভিডিওতে ভিউজ আসবে কিন্তু ঝড়ের গতিতে। নতুন চ্যানেল নিয়ে যারা চিন্তিত, ভিডিও আপলোড করলে ভিউজ পাচ্ছে না, ভাই নো টেনশন, কারণ YT Studio অ্যাপের ভেতরে কিন্তু চলে এসেছে খুশির খবর। এবার থেকে ভিডিও ছাড়লেই আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ কিন্তু নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তো কিভাবে দেখুন, আমি আপনাদেরকে লাইভ প্রুফ একটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পরশুদিন যে ভিডিওটা আপলোড করেছি দেখতে পাচ্ছেন বন্ধুরা সাতশো চল্লিশটা ভিউজ, এবং তারপর দিন ভিডিও আপলোড করেছি সাতশো একষট্টিটা ভিউজ, এবং কালকে রাতে যে ভিডিওটা আপলোড করেছি দুইশো পাঁচটা ভিউজ। আগের তুলনায় কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণ ভিউজ কিন্তু আমি পাচ্ছি, ঠিক আছে? তো আমি এটা কেন পাচ্ছি, কিভাবে পাচ্ছি, সেই সিক্রেটটা কিন্তু YT Studio অ্যাপের ভেতরে চলে এসেছে। আর এমনিতেই YT Studio অ্যাপের ভেতরে কিন্তু বন্ধুরা টেকনিক্যাল একটা প্রবলেম ছিল, সেই প্রবলেমটা কিন্তু YT Studio অ্যাপ কিন্তু ঠিক করে দিয়েছে। আর নতুন চ্যানেল কিন্তু বন্ধুরা প্রমোট করা ধরেছে YT Studio, ঠিক আছে? তো কিভাবে আপনার নতুন চ্যানেলে ভিউজ নিয়ে আসবেন, চ্যানেলটাকে গ্রো করবেন, চলুন আমি আপনাদেরকে স্ক্রিনে এ টু জেড দেখে দিচ্ছি। এর জন্য YT Studio অ্যাপটিকে ওপেন করে নিন। সরাসরি বন্ধুরা YT Studio অ্যাপটিকে আমি ওপেন করে নিলাম। YT Studio অ্যাপটি ওপেন করার পরে আমরা যে কাজটা করব, এখান থেকে অ্যানালাইটিক্সে প্রেস করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে আমার, সেটা হলো এই চ্যানেলে শুধুমাত্র বন্ধুরা ইউটিউব রিলেটেড টিপস কিন্তু আপলোড করা হয়, ঠিক আছে? তো আপনারা যদি ইউটিউব বিষয়ে কিছু জানতে বা শিখতে চান তাহলে এই Siraj Tech BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। এখান থেকে আমরা অ্যানালাইটিক্সে প্রেস করে দেব। অ্যানালাইটিক্সে প্রেস করার পরে একটু নিচে আসলে আমরা এখানে একটা অপশান দেখতে পাবো বন্ধুরা, রিয়েল টাইম, ঠিক আছে? এখান থেকে এই রিয়েল টাইমের উপরে আমরা ক্লিক করে দেব। তো বন্ধুরা এই রিয়েল টাইমের উপরে ক্লিক করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন টপ ভিডিও, ঠিক আছে? কারণ এখান থেকেই কিন্তু আমরা লাইভ, একেবারে লাইভ অ্যানালাইটিক্স কিন্তু বন্ধুরা দেখতে পাবো, যেটা আমরা অন্য অ্যানালাইটিক্সে কিন্তু বন্ধুরা ভিডিওর পারফরমেন্স আমরা চেক করতে পারবো না যতটা এখান থেকে পারবো, কারণ এটা বন্ধুরা রিয়েল টাইম চলছে, মানে একেবারে লাইভ চলছে, ঠিক আছে? দেখুন আমি আপনাদেরকে লাইভ একেবারে দেখিয়ে দিচ্ছি যে আমার চ্যানেলের অবস্থাটা কি। তো এখানে দেখতে পাচ্ছেন টপ ভিডিও, এটা আটচল্লিশ ঘন্টার লাইভ অ্যানালাইটিক্স কিন্তু দেখাচ্ছে। তো আমরা এখান থেকে এই টপ ভিডিওর উপরে ক্লিক করে দেবো একবার, ঠিক আছে? এই টপ ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। টপ ভিডিওর উপরে ক্লিক করার পরে দেখুন বন্ধুরা, এটা কিন্তু রিসেন্ট টপ দেখাচ্ছে, যা আমি পরশুদিন আপলোড করেছি। তো এখান থেকে আমি এই যে বন্ধুরা এই যে রিচ অপশান, এই রিচ অপশানে ক্লিক করে দেব। তো এই রিচ অপশানে ক্লিক করার পরে আমরা এখানে বেশ কিছু অপশান দেখতে পাবো। দেখুন আমাদের ভিডিওটা কোথায় শেয়ার হয়েছে, কিসের মাধ্যমে আমরা ভিউজটা পেয়েছি, এখানে কিন্তু বন্ধুরা সব কিছু দেখিয়ে দিচ্ছি। প্রথমত এখানে how viewer find this video, কোন সোর্স থেকে আমার ভিডিওতে ভিউজটা আসছে সেটা কিন্তু আমরা এখান থেকে চেক করতে পারছি। ব্রাউজ ফিচার থেকে আসছে, চ্যানেল পেজ থেকে আসছে, সাজেস্ট ভিডিও থেকে আসছে। নিচে যদি আমরা একটু ফলো করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এক্সটার্নাল সাইট অর অ্যাপস, এখানে হোয়াটসঅ্যাপ রয়েছে এবং হোয়াটসঅ্যাপ ডট কম রয়েছে। মানে আমার ভিডিওটা কিন্তু বন্ধুরা হোয়াটসঅ্যাপে শেয়ার করা হয়েছে বেশি, হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু ভিউজ আসছে, ঠিক আছে। তার নিচেই আপনারা মেন যে অ্যানালাইটিক্সটা দেখতে পাবেন বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে পুরো কিন্তু লাইভ দেখাচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই অ্যানালাইটিক্সের মাধ্যমে কিন্তু আপনার চ্যানেলকে আপনি গ্রো করাতে পারবেন, ভিডিওতে ভিউজ বাড়াতে পারবেন। দেখুন এখানে বলা হচ্ছে কন্টেন্ট সাজেস্টিং this video. আমার এই ভিডিওগুলো বন্ধুরা যে দেখতে পাচ্ছেন, এই যে ভিডিওগুলো কিন্তু ইউটিউবে সাজেস্টে চলছে। আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে এই কন্টেন্টগুলোকে ফলো করতে হবে, কারণ এখানে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও কিন্তু থাকতে পারে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে, দেখুন বন্ধুরা, বলেছিলাম না ভিডিও ভাইরাল করব এবং দু হাজার চব্বিশ নতুন নিয়মে ইউটিউব চ্যানেল ক্রিয়েট এবং পাঁচটা দশটা ভিউজ আসলে এখনই দেখো, এই যে ধরনের ভিডিওগুলো এখানে শো করছে কন্টেন্ট সাজেস্টিং this ভিডিওর মধ্যে। তো আমরা যদি এই কন্টেন্টগুলোকে যদি ফলো করি এবং এই কন্টেন্টগুলোকে যদি বন্ধুরা ফলো করে যদি এখান থেকে বেছে আমার মতো করে যদি একটা ভিডিও আমি তৈরি করে যদি আপলোড করি, তাহলে আমার ভিডিওটাও কিন্তু বন্ধুরা ইউটিউব সাজেস্টে চলে যাবে, মানে কন্টেন্ট সাজেস্টে চলে যাবে। দর্শকরা কিন্তু বন্ধুরা আমার ভিডিওটা ইউটিউব সাজেস্টের মাধ্যমেই কিন্তু দেখতে পাবে। অবশ্যই আমরা এই কাজটা করব, কারণ এই কাজগুলোর কারণেই কিন্তু আমাদের চ্যানেলগুলোকে গ্রো হবে। আচ্ছা, আমরা একটু ব্যাগে আসলাম বন্ধুরা। ব্যাগে আসার পরে এখান থেকে আমরা সরাসরি কি করব, এখান থেকে অডিয়েন্সের উপরে ক্লিক করে দেব। বন্ধুরা আজকের এই ভিডিওতে যে সেটিংসগুলো, যে অ্যানালাইটিক্সগুলো দেখানো হচ্ছে, আশা করি আপনারা অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর এরকম একেবারে এ টু জেড কিন্তু আপনাদের সাথে কেউ বলবে না, ঠিক আছে। কারণ এই অ্যানালাইটিক্সগুলো অনেকেই অবহেলা করে রেখে দেয়। তো আপনি যদি এই অ্যানালাইটিক্সগুলো যদি অবহেলা করে রেখে দেন, তাহলে ওয়াইটি স্টুডিওর আসল যে মজা সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আচ্ছা, অডিয়েন্সের উপরে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অডিয়েন্স, এই অডিয়েন্সের উপরে চলে আসলাম আমি। অডিয়েন্সের উপরে আসার পরে একটু নিচে আসলেই কিন্তু আমরা আরও একটা জিনিস দেখতে পাবো, সেটা হলো এই যে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ভিডিওটা কোন দেশে বেশি চলছে।
আমি যে ভিডিওগুলো আপলোড করলে আমার এই ভিডিওগুলো কোন দেশে বেশি দেখানো হচ্ছে। এই যে বন্ধুরা, বাংলাদেশ, ইন্ডিয়া এবং সৌদি আরব, ঠিক আছে। তো বন্ধুরা বাংলাদেশে কিন্তু আমার বেশি ভিডিওটা বেশি চলছে, যে দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন পয়েন্ট ওয়ান পার্সেন্ট কিন্তু বন্ধুরা বাংলাদেশ থেকেই দেখা হচ্ছে এবং উনত্রিশ পয়েন্ট এইট পার্সেন্ট কিন্তু বন্ধুরা ভারত থেকে দেখা হচ্ছে, অর্থাৎ ইন্ডিয়া থেকে দেখা হচ্ছে। তাহলে আমার এই অ্যানালাইটিক্সটা দেখে কি করা উচিত? যেহেতু আমার ভিডিওটা বাংলাদেশে বেশি দেখে, তাহলে আমাকে ভিডিও আপলোড করতে হবে বাংলাদেশের সেই টাইমে, যে টাইমে আমার বাংলাদেশের অডিয়েন্সরা বেশি অ্যাক্টিভ থাকে অনলাইনে। যদি আমি সেই টাইমে যদি ভিডিওগুলো আপলোড করি তাহলে রিসেন্টলি আমি কিন্তু ভালো পরিমাণ ভিউজ কিন্তু বন্ধুরা ইনক্রিজ করতে পারবো। তো বাংলাদেশ টাইমে কখন ভিডিও আপলোড করা উচিত এটা কিন্তু আমি ইউটিউবের কাছ থেকে জেনে নিয়েছি, ঠিক আছে। বা আপনারা চ্যাট জিপিটিতেও যদি আপনারা লিখে দেন বাংলাদেশ টাইমে কোন টাইমে ভিডিও আপলোড করলে অডিয়েন্সটা বেশি থাকে, অ্যাক্টিভ থাকে বা কখন বেশি ভিউজ পাবো, সব কিছু কিন্তু বন্ধুরা চ্যাট জিপিটি বলে দেবে। তো যেহেতু আমি বাংলাদেশের ভিউয়াররা আমার ভিডিওগুলো বেশি দেখে, তাই আমাকে বাংলাদেশ টাইমে ভিডিও আপলোড করতে হবে। যদি আমি সকালে আপলোড করি তাহলে আটটা থেকে বারোটার মধ্যেই কিন্তু আমার ভিডিও আপলোড করা মানে সীমাবদ্ধ থাকতে হবে, ঠিক আছে। বারোটা বা এগারোটার মধ্যেই আমাকে ভিডিও আপলোড করে দিতে হবে সকাল টাইমে আট আটটার থেকে। কিন্তু আমি যদি বিকাল টাইমে চলে যাই তাহলে সন্ধ্যে সাতটার থেকে রাত দশটার মধ্যেই কিন্তু আমার ভিডিও কমপ্লিট করে ফেলতে হবে আপলোড করে, ঠিক আছে। তবে কিন্তু আমি ভালো পরিমাণ ভিউজ পাবো বাংলাদেশ সময়ের মতো। তো বন্ধুরা এখানে ইন্ডিয়া যে যেহেতু দেখাচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ান টাইমেও যদি আমি সেই টাইমে যদি ভিডিও আপলোড করি তাহলে কিন্তু ভালো পরিমাণ ভিউজ পাবো। যদি আমি ইন্ডিয়ান টাইমে ভিডিও আপলোড করি তাহলে আমাকে আপলোড করতে হবে সন্ধ্যে সাতটা, সন্ধ্যে সাতটার থেকে রাত দশটা বা এগারোটার মধ্যে আমাকে ভিডিও আপলোড করা কমপ্লিট করে ফেলতে হবে। আর সকালে যদি বলি তাহলে সাড়ে সাতটা বা আটটার মধ্যে আমাকে কমপ্লিট করে ফেলতে হবে। এটা অবশ্যই আপনারা গুরুত্ব দিবেন। এবং বন্ধুরা নিচে আরও একটা অপশান দেখতে পাচ্ছেন, ওয়াচ টাইম ফ্রম সাবস্ক্রাইবার্স। এটাও কিন্তু বন্ধুরা গুরুত্বপূর্ণ একটা অ্যানালাইটিক্স, কারণ এটা অনেকেই অবহেলা করে। এটাও কিন্তু বন্ধুরা অনেকেই অবহেলা করে, যার ফলে তারা কিন্তু সঠিক অ্যানালাইটিক্সটা কিন্তু বন্ধুরা তারা বুঝতে পারে না, ঠিক আছে। যদি আপনি YT Studio অ্যাপটিকে যদি সঠিকভাবে যদি অ্যানালাইজ না করতে পারেন তাহলে ভাই আপনি ভালো পরিমাণ ভিউজ কিন্তু নিয়ে আসতে পারবেন না। এখানে বলা হচ্ছে watch time from subscribers, not subscriber যারা সাবস্ক্রাইব করেনি, not subscriber, তারা আমার ভিডিওটা কত পার্সেন্ট দেখেছে, আর যারা সাবস্ক্রাইব করেছে তারা আমার ভিডিওটা কত পার্সেন্ট দেখেছে, সেটা কিন্তু আমরা এখান থেকে খুব সহজে বুঝতে পারছি। তো আমার ভিডিওটা কিন্তু বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে বেশি কিন্তু ইউটিউব সাজেস্ট করছে, তারাই কিন্তু আমার ভিডিওগুলো বেশি দেখছে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তারা কিন্তু ভিডিওটা একটু কম দেখছে। আশা করি আপনারা ভালোভাবে বুঝেছেন বন্ধুরা। এই অ্যানালাইটিক্সগুলো অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে। যদি ওয়াইটি স্টুডিওর এই অ্যানালাইটিক্সগুলো বা এই সেটিংস সম্পর্কে যদি আপনাদের কারো যদি ধারণা না থাকে, তাহলে ভাই আপনি কিন্তু ইউটিউবিং করতে পারবেন না। যে ভিডিও শুধু আপলোড করেই গেলাম করেই গেলাম, ভিডিওতে কোনো ভিউজই আসছে না, এরকম করলে হবে না। তো আপনাদেরকে সঠিক অ্যানালাইটিক্সটা বুঝতে হবে, সঠিক সেটিংসগুলোকে বুঝতে হবে, তবেই তো আপনি ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন ভাই। আর অবশ্যই চ্যানেলকে গ্রো করার জন্য আপনার চ্যানেলে লাইভ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা লাইভ করবেন, যাদের চ্যানেলটা একেবারে ডেড হয়ে গেছে তারা লাইভ করবেন, কারণ লাইভ করলেও কিন্তু বন্ধুরা চ্যানেলে অনেক পরিবর্তন চলে আসে, চ্যানেল কিন্তু দ্রুত বুস্ট হয় বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা আমি আপনাদেরকে ওয়াইটি স্টুডিওর সমস্ত অ্যানালাইটিক্স সম্পর্কে ধারণা না দিতে পারলেও কিছু গুরুত্বপূর্ণ অ্যানালাইটিক্স সম্পর্কে কিন্তু আপনাদেরকে ধারণা দিয়ে দিয়েছি। এগুলো যদি আপনারা টুকটাক বুঝতে পারেন তাহলে কিন্তু ভালো পরিমাণ ভিউজ কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন আপনার ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো মনে হয় বা বিন্দু পরিমাণ যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক এবং আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।